আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকের চমৎকার একটি বিষয় আমরা আলোচনা করব, আর সেই বিষয়টি হচ্ছে মহান আল্লাহ তাআলা তিনি বলেন, আমি ছয়টি জিনিসকে লুকিয়ে রেখেছি ছয় স্থানে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় বিভিন্ন স্থানে। নাম্বার এক, আমি সুখ স্বচ্ছন্দ রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ সেটিকে খুঁজে বেড়ায় দুনিয়াতে। হাস্যকর ব্যাপার নয়, সুখ স্বচ্ছন্দ এটি তো দুনিয়াতে পাওয়া যায় না। দুনিয়াতে আমরা যেগুলো দেখি, সামগ্রিক যেগুলো দেখি আমরা, এগুলো মূলত সুখের আভাস। আমরা মূলত এখানে সুখ পাওয়ার সম্ভব নয়, সুখ আছে জান্নাতের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, আমি দ্বিতীয়, আমি বড়ত্ব রেখেছি বিনয়ী আর নম্র ভদ্রের মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় অহংকারের মধ্যে। অহংকার করে বিনয়ী আর নম্র ভদ্র হওয়া যায় কি? এটি কখনো পাওয়া যায় না, বড়ত্ব এর মধ্যে কখনো আসে না। আল্লাহ তাআলা বলেন, তৃতীয়, আমি সম্মান রেখেছি শেষ রাতের এবাদতের মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় শাসক ও ক্ষমতাবানের সহচর্যে। গরম দেখিয়ে, পাওয়ার দেখিয়ে, পজিশন দেখিয়ে, স্ট্যাটাস দেখিয়ে কেউ কখনো সম্মান লাভ করতে পারে না। নাম্বার চার, আমি দিনকে রেখেছি ইসলামকে আমি দিন ইসলামকে রেখেছি ক্ষুধার্ত ও ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় উদারপূর্তি ও দুনিয়ার সচ্ছলতার মধ্যে। পাঁচ নম্বর, আল্লাহ তাআলা বলেন, আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তাও খুঁজে লোভ লালসার মধ্যে। অল্প তুষ্টি যদি আমরা থাকতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ধনাঢ্য বা ধনবান আল্লাহ তাআলা বানাবেন ইনশাআল্লাহ। ছয় নম্বর, আমি দোয়া কবুল হওয়া দোয়া কবুল হওয়াটাকে নিহিত রেখেছি হালাল উপার্জনের মধ্যে, কিন্তু মানুষ হারাম উপার্জন করে সেই খাবার খেয়ে মানুষ আমার কাছে দোয়া চায়, তাহলে দোয়া কবুল হবে কেমনে? কাজেই আমরা এই ছয় জিনিস যেটি আল্লাহ তাআলা যথার্থ স্থানে রেখেছেন, আমরা সেই স্থানে গিয়ে এই ছয়টা জিনিস যেন অ্যাচিভ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।